আসসালামু আলাইকুম, welcome বন্ধুরা, মুস্কান বিউটি টিপসে আপনাদেরকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য ঘরোয়া উপায়ে একটি tomato facial প্যাক নিয়ে হাজির হয়েছি। এই ফেসিয়াল প্যাকটি অ্যাপ্লাই করে আপনারা আপনাদের ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারবেন। পার্লারে গিয়ে ফেসিয়াল করার ঝামেলা ছাড়াই ঘরোয়া উপায়ে কোনো টাকা পয়সা খরচ না করেই এই tomato ফেসিয়ালটি আপনারা করে নিতে পারেন। ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই tomato ফেসিয়ালটি কিভাবে করতে হবে। বন্ধুরা, এই tomato ফেসিয়ালটি করতে আমার তিনটি স্টেপ অতিক্রম করতে হবে। এর প্রথমটি হচ্ছে ক্লিনজিং। এখন আমি এখানে একটি ক্লিনজার তৈরি করে নেব। ক্লিনজার তৈরি করার জন্য আমি একটি পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর রস। বন্ধুরা, টমেটোর রস আমাদের ত্বকের জন্য ব্লিচ হিসেবে কাজ করে। পার্লারে গিয়ে টাকা খরচ করে ফেসিয়াল করার থেকে আমরা যদি ঘরোয়া উপায়ে এই tomato দিয়ে ফেসিয়াল করি বা ত্বককে ব্লিচ করি, তাহলে আমাদের ত্বক অনেকটাই উজ্জ্বল ফর্সা হয়ে যায়। টমেটোতে অ্যান্টিব্যাকটেরিয়াল উপকরণ থাকে যা আমাদের ত্বককে ব্লিচ করতে সাহায্য করে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। বন্ধুরা, এখানে অবশ্যই কাঁচা দুধ ব্যবহার করতে হবে। কাঁচা দুধে রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বককে উজ্জ্বল ফর্সা করতে সাহায্য করে এবং ত্বককে করে দেয় দাগমুক্ত। বন্ধুরা, এর মধ্যে সর্বশেষ যে উপকরণটি অ্যাড করতে হবে সেটি হচ্ছে লেবুর রস। আমি এখানে একটি লেবুকে টুকরো করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে এই সম্পূর্ণ লেবুর রসটুকু দিয়ে দিচ্ছি। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং সাইট্রিক অ্যাসিড। আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব, বলিরেখা দূর করতে এই লেবুর রসের ভূমিকা অপরিসীম। নিয়মিত এই লেবুর রস আমাদের ত্বকে অ্যাপ্লাই করলে খুব দ্রুতই ত্বক থেকে দাগ ছোপ, বলিরেখা দূর হয়ে যায়। তো বন্ধুরা, আমার ক্লিনজারটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের ত্বকে এভাবে ভালো করে ঘষে ঘষে স্ক্রাব করবেন। এমন ভাবে স্ক্রাব করতে হবে যেন সমস্ত প্যাকটি লোমকূপের ভেতর দিয়ে ত্বকের ভিতরে প্রবেশ করে এবং ত্বককে ভেতর থেকে ডিপ ক্লিন করে। এভাবে মাসাজ করার ফলে ত্বকের ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে এবং সমস্ত মৃত কোষ দূর করে দিয়ে নতুন কোষ গজাতে সাহায্য করবে। নতুন কোষগুলো হয় অনেকটাই উজ্জ্বল ফর্সা। বন্ধুরা, এভাবে স্ক্রাব করতে হবে 5 থেকে 7 মিনিট। ফেসিয়াল করার পূর্বে অবশ্যই এই ক্লিনজিং এর প্যাকেট তৈরি করে অ্যাপ্লাই করার চেষ্টা করব। বন্ধুরা, আমার ক্লিনজিং কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিই। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। ক্লিনজিং করার ফলে আমার ত্বক আগের থেকে কতটা সফট লাগছে তা আপনারা নিজেরাই দেখতে পারছেন। এরপর আমি চলে যাব দ্বিতীয় স্টেপ, অর্থাৎ স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য। স্ক্রাবিং এর প্যাক তৈরি করার জন্য আমার প্রথমেই লাগবে চাউলের গুঁড়া। আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াতে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে যা আমাদের ত্বক থেকে কালো দাগ, কালচে ভাব দূর করতে সাহায্য করে। এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট।
আমি এখানে কিছু পরিমাণ tomato কে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে পেস্ট করে রেখেছিলাম, সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট এই প্যাকটির মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে সর্বশেষ দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ এবং টমেটোর পেস্ট দুইটি উপকরণই আমাদের ত্বকের জন্য অনেকটা উপকারী। ত্বক থেকে দাগ ছোপ বলিরেখা দূর করে ত্বককে উজ্জ্বল ও ফর্সা করতে এই কাঁচা দুধ এবং টমেটোর প্যাক অনেকটা উপকারী। তো দেখতেই পারছেন আমার স্ক্রাবিং এর প্যাকটি তৈরি হয়ে গেছে। এরপর আপনাদের একটি হাতে এই প্যাকটি লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করুন। ফেসিয়াল করার জন্য অবশ্যই সমস্ত স্টেপগুলো অতিক্রম করতে হবে। এভাবে 3 থেকে 4 মিনিট ভালো করে স্ক্রাব করার পর নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিন। বন্ধুরা, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি চলে যাচ্ছি ফাইনাল স্টেপ, অর্থাৎ ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য। ফেসিয়াল প্যাক তৈরি করার জন্য আমার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ বেসন। আমাদের ত্বকের ভিতরে যত ধুলো ময়লা থাকে তা বের করে দিতে এই বেসন অনেকটা উপকারী। এখন এর মধ্যে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ টমেটোর পেস্ট নিয়ে নিলাম। আপনারা চাইলে tomato কে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, আবার স্লাইজার দিয়ে স্লাইস করে নিতে পারেন। এখন এই দুইটি মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই টমেটোর ফেসিয়ালটি ব্যবহারে মাত্র 3 থেকে 4 দিনেই আপনাদের ত্বকে একটা উজ্জ্বলতা চলে আসবে। এখন এর মধ্যে সর্বশেষ আর একটি উপকরণ অ্যাড করতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ টক দই। বন্ধুরা, টক দই রয়েছে প্রচুর পরিমাণে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের ত্বকের ভেতর থেকে সমস্ত ধুলো ময়লা বাইরে বের করে দেয় এবং ত্বককে করে অনেকটাই উজ্জ্বল ফর্সা। এই tomato ফেসিয়ালটি নিয়মিত আপনারা যদি অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, দেখতেই পারছেন আমার ফেসিয়াল প্যাকটি তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কিভাবে অ্যাপ্লাই করবেন। এই প্যাকটি আপনাদের হাতে এভাবে লাগিয়ে নেবেন এবং আপনাদের মুখের ত্বকে এভাবে ভালো করে স্ক্রাব করবেন। এভাবে 2 থেকে 3 মিনিট স্ক্রাব করার পর এই প্যাকটি আপনাদের ত্বকে লাগিয়ে রাখতে হবে 20 থেকে 25 মিনিট। 20 থেকে 25 মিনিট লাগিয়ে রাখার ফলে এই ফেসিয়াল প্যাকটি আপনাদের ত্বকে শুকিয়ে যাবে এবং ত্বকটি একটু টান টান অনুভব করবেন। তখন নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে। তো বন্ধুরা, আমি 20 থেকে 25 মিনিট পর আমার ত্বকটি পরিষ্কার করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা দেখুন, আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। আমি মাত্র একবারেই tomato ফেসিয়ালটি অ্যাপ্লাই করেছি, তাতে আমার ত্বকে অনেকটা পরিবর্তন চলে এসেছে। আপনারা যদি এই ফেসিয়াল প্যাকটি সপ্তাহে 2 থেকে 3 দিন অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এই প্যাকটি তৈরি করে ব্যবহার করার চেষ্টা করবেন এবং আমার এই প্যাকটি ব্যবহারে আপনাদের ত্বকে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।